আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাজারে আম থাকতে থাকতেই কিনে ফেলুন আম এবং ঝটপট বানিয়ে ফেলুন এই আমের পিঠে। কেউ খেয়ে বলতেই পারবে না যে এটা আমের পিঠা। এত মজাদার একটি পিঠা একবার হলেও বানিয়ে খাবেন। এখানে আমি দুটো আম নিয়েছি। আমগুলোকে আমি প্রথমেই খোসা ছাড়িয়ে এখন আমগুলোকে সুন্দর করে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আমি একটি ব্লেন্ডার জারে আম দুটোকে দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিব চার চামচ চিনি। আমরা সবাই একটু মিষ্টি খেতে পছন্দ করি, এর জন্য একটু বাড়িয়ে চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনি বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। আমি এটাকে সুন্দর করে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে ঢেলে নিলাম। এখানে আমি আরও দিব এক কাপ চালের গুঁড়ি, দিয়েছি এক কাপ সুজি, দিয়েছি এক কাপ গুঁড়ো দুধ আর স্বাদ মতন লবণ। এখন আমি উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করলে চলবে না, পানি ছাড়াই এভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মিশ্রণটাকে ঠিক এই ঘনত্বে রাখবেন, বেশি কমও না বেশিও না। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন পিঠাগুলোকে একটু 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 করে দিয়ে ভেজে নিব। দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? পিঠাটি দেখতে যতটা সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদ এবং এর সুঘ্রাণও অনেক। আমি সবগুলো পিঠা গোল গোল করে দিয়ে দিয়েছি। এখন আমি অল্প আঁচে ভেজে নিব। আমি একটা একটা করে উল্টিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যে সুন্দর একটা স্মেল ছেড়েছে পিঠা দিয়ে, দেখুন কতটা সুন্দর লাগছে। এখন আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব একটা একটা করে। এই পর্যায়ে কিন্তু চুলার পাওয়ারটা একদম লো ফ্লেমে রাখবেন, নাহলে পিঠা উপর দিয়ে পুড়ে উঠবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এর জন্য একদম লো ফ্লেমে ভাজি করে নেবেন। আমার হয়ে গেছে। এখন আমি ওগুলোকে উঠিয়ে ফেলবো। কতটা সুন্দর লাগছে। আমি আরও কিছু পিঠা ঠিক সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি। আমার এগুলো হয়ে গেছে। এখন আমি সব নামিয়ে ফেলবো। আমি পিঠা বানাতে বানাতেই দুই তিনটা খেয়ে ফেলেছি, কারণ এটা এত মজা। দেখেন কতটা সুন্দর লাগছে, তাই না? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একবার হলেও এই মজাদার পিঠাটি বানিয়ে খাবেন। অসম্ভব মজা এই পিঠা। ধন্যবাদ।